আসসালামু আলাইকুম, welcome সবাইকে আমার ছোট্ট খামারে। আমার মুরগিগুলোর বেশ ঠান্ডা লেগে গেছে, তাই সকালেও গরম পানি দিয়ে ওষুধ দিয়েছি। এখন আবার ভাত হয়েছে তো ভাতের মার দিচ্ছি, হালকা গরম, যাতে ওরা খেতে পারে। ভাতের মার যেমনি মানুষ দেহেরও ভিটামিন, সেম ওদেরও মুরগির জন্য পুষ্টিকর। তাই ওদেরকে আমি আজকে দুদিন থেকে ভাতের মার দিচ্ছি যাতে ওদের ঠান্ডা না লাগে, কিন্তু ঠান্ডা লেগেই গেছে। আমার দুইটা মুরগি আজ দুদিন ধরে নাক থেকে পানি যাচ্ছে, তাই ওদেরকে চেষ্টা করতেছি একটু গরম এবং ভিটামিন জাতীয় জিনিস খাওয়ানোর জন্য। এত যত্নের পরও আমার সোনামণিগুলো অসুস্থ হয়ে পড়ছে। সবাই ওদের জন্য একটু দোয়া করবেন। যে ওদেরকে বড়গুলোকে দিলাম, এরপরে ছোটোগুলোকে দিব। ওরা অনেকক্ষণ ধরে পানি খাওয়ার জন্য, সকালে যেটা ওষুধ দিছিলাম খেয়ে ফেলছে। এখন এই যে ভাতের মার দিলাম, দেখবেন ওরা কিভাবে খাচ্ছে। ওটা ওরা অমৃত মনে করে খাচ্ছে। এই যে আমার বড় মুরগির ঠান্ডা লেগে গেছে, তাই ওদের গুঁড়িটা তাড়াতাড়ি করে আমি চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওদেরকে নিয়ে বেশি টেনশন যাচ্ছে আমার। চারোদিকে পানি, ঘর ভিজে হয়ে থাকে, ফ্লোরটা এত ভিজে হয়ে থাকে যে আমরাও হাঁটতে গেলে পিছলে খেয়ে যাই। তার জন্য ওদেরটা তাড়াতাড়ি, আমার দুইটাই ডিম পাড়া মুরগি, খুবই ঠান্ডা লেগে গেছে, তাই ওদের গুঁড়িগুলো একটু তাড়াতাড়ি করে আমি চেঞ্জ করে দিলাম। এখন শুকনো কালকের ভেজে রাখা শুকনো গুঁড়িটা আজকে ঢেলে দিলাম, যাতে ওরা একটু শুকনো গুঁড়িতে আরাম পায়। চারোদিক থেকে ঠান্ডা ভাব আসতেছে, আমার ঘরের চারোপাশেই পানি। এরপরে আমি গুঁড়িগুলো ভালো মতো নেড়ে দিলাম যাতে সব জায়গা, কারণ অনেক দুষ্ট, গুঁড়িগুলোকে এক সাইড করে ফেলে, তারপর ঠান্ডা ফ্লোরে থাকে। এরপরে আমি ভিজে গুঁড়িগুলো নিয়ে দোতলায় যাব, কারণ সিঁড়ি বেয়ে উঠতে অনেক কষ্ট। তারপরও ওদের জন্য আমার কষ্টটা মনে হয় না যে কষ্ট করি, কারণ ওরা আমার আর এক সন্তান তো, তাই চেষ্টা করি ওদেরকে একটু শুকনো গুঁড়ি দেওয়ার জন্য, ভালো রাখার জন্য। এই যে গত পরশু দিন মেলে দিছিলাম, সব বৃষ্টিতে ভিজে গেছে, বাহির থেকে জোরে বৃষ্টি আসছে, পিছলেতে সব ভিজে গেছে। একটু নেড়ে চেড়ে দিলে গ্যাসটা উড়ে গেলে এটাকে চাইলে আমি আবার শুকনো গুঁড়িটা আবার ওদেরকে বিছিয়ে দিব। এই যে দেখেন বাহিরে বৃষ্টি পড়তেই আছে, এই যে আমার মালগুলা তাও বৃষ্টির পানিতে বালুগুলা ধুয়ে যাচ্ছে। এই যে শুকনো গুঁড়ি পেয়ে আমার সোনামণিরা কি যে খুশি, ওরা কিভাবে দুষ্টুমি করতেছে।
এদিকে এসে দেখি আমার ছোট্ট মেয়ে বাসায় বসে থাকতে থাকতে বোল্ট হয়ে গেছে, মাদ্রাসায় যেতে পারে না পানির জন্য, ঘর থেকে বের হতে পারে না। এখন এসে দেখি ও একা একা ফুল আঁকছে।
মা, সুন্দর হইছে।
হ্যাঁ আম্মু, অনেক সুন্দর হয়েছে। এরপরে দিন শেষে আজকে ঠান্ডার জন্য মুরগিগুলো খুবই কম ডিম দিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ, ওরা সুস্থ থাকুক, সবাই ওদের জন্য দোয়া করবেন।